Hello friends, welcome back to your channel vlogspot Tripti. Guys, আজ আমি তোমাদেরকে দেখাবো আমরা কোথায় ছিলাম আর চেন্নাই থেকে ফেরার পথে আমাদের কি কি ফেস করতে হয়েছে। তো বন্ধুরা দেখো, আমরা যে হোটেলটাতে ছিলাম সেটা হচ্ছে ভার্না গ্রামে গোল্ডেন ট্রেসে। তো সেখান থেকে আমি আর মা ঠিক পাঁচটার দিকে রওনা দিই এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা ওলা ক্যাব করে নিয়েছিলাম। তো ওলা ক্যাব আমাদেরকে ঠিক একদম মানে ছটার দিকে পৌঁছে দিয়েছিল, এক ঘন্টা মতন টাইম লাগে। তো পাঁচটার দিকে রওনা দিলে ছটার দিকে পৌঁছে গেছি, কিন্তু আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম এই কারণেই যাতে কোনো অসুবিধা না হয়। তার কারণ চেন্নাই এয়ারপোর্টটা পুরো সাইলেন্ট এয়ারপোর্ট, ওখানে তুমি কিছু বুঝতেই পারবে না যে তোমার এয়ারের টাইমিং কটায় আছে বা তুমি এখন কোন পর্যায়ে আছো, তোমাকে কোন দিকে যেতে হবে, কি করতে হবে, কিছু বুঝতে পারবে না। আর ওখানকার ভাষা তো টোটালি আলাদা, তার কারণ তামিল ভাষাতে ওরা কথা বলে আর ইংলিশে কথা বলে, হিন্দিতে অল্প কয়েকজন আছে যারা বুঝতে পারে। তো বন্ধুরা, এর জন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তো দেখো, এখন আমরা এয়ারপোর্টে প্রবেশ করছি। এয়ারপোর্টে এখানটাতে ভার্নাগ্রাম থেকে এয়ারপোর্টে আসতে ফাইভ হান্ড্রেড সামথিং টাকা লাগে। তো সেই দিকে দাঁড়িয়ে থেকে আমাদের কোনো অসুবিধাই হয়নি। এত রাতের বেলা একটু সেফটিরও ব্যাপার ছিল, কিন্তু ড্রাইভারটা এত ভালো ছিল, আমাদের লাগেজ ওঠা নামা সব কিছু করে দিয়েছে। তো বন্ধুরা দেখো, এখন ভিতরে প্রবেশ করছি। এখানে দেখো কিছু শব্দ হবে না, মানে কোনো অ্যানাউন্সমেন্ট কিচ্ছু নেই। তোমার এখানে বোর্ড দেখে চিনে নিতে হবে যে তোমার কোন কাউন্টারে যেতে হবে বা কি কি করতে হবে। আমরা ফোন থেকে টিকিট কেটে নিয়েছিলাম, আর ইন্ডিগোতে আমাদের যেহেতু কাউন্টার ছিল, এখানটাতে অলওয়েজ ইন্ডিগোর কাউন্টার থাকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। তো দেখো, আমি বিয়াল্লিশ কাউন্টারের এখানে আসছি। তো এখানে অন্য লোক আছে বলে আমি পঁয়তাল্লিশের ওখানটাতে চলে যাব বা চুয়াল্লিশে, যেখানে ফাঁকা পাবো। তো এখানে আমি পঁয়তাল্লিশে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার সামনে যে ছিল তার হয়তো লাগেজের মধ্যে কিছু I think পেয়েছে, কোনো পাওয়ার ব্যাংক বা লিকুইড জাতীয় কিছু, তার জন্য তার লাগেজটা আটকে দিয়েছিল বলে আমি পাশের কাউন্টার থেকে টিকিটটাকে বের করে নিলাম আর আমার লাগেজটাকে বোর্ডিংয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হলো। তো এবার আমরা যাচ্ছি যে কোথায় আমাদের ফ্লাইটটা আছে, তো সেখানে যে আমরা হোল্ড করব। আর এখানে অনেকক্ষণ আমাদের হোল্ড করতে হবে, এই কারণে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, প্রায় দেড় ঘন্টা আগে চলে এসেছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর একটা মানে মূর্তি টাইপের রয়েছে, এত সুন্দর ডিসিপ্লিন মেনটেন করে এখানে, আর এত দারুণভাবে সব কিছু সাজানো গোছানো থাকে, ভীষণ ভালো লাগে দেখতে। তো এবার আমরা এখানে আমাদের হ্যান্ড পার্সগুলো, ব্যাগ, মোবাইল এগুলো সব কিছু চেকিংয়ে দিয়ে দিতে হয় এবং কি হেডফোনটাও চেকিংয়ের জন্য দিয়ে দিতে হয়। তোমার কাছে যদি জলের বোতল থাকে সেটাও চেকিংয়ের জন্য দিয়ে দিতে হয়। তো সব কিছু চেকিংয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম আর আমরাও ভিতর দিকে এসে চেকিং হয়ে বাইরে দাঁড়িয়ে গেলাম। তো এবার আমি এখানটাতে বোর্ডে দেখছি যে কত নাম্বারে আমাদের ফ্লাইটটা দিয়েছে। তো এটা একটা সুবিধা, আমি যতবার চেন্নাইতে গেছি ততবারই এক নাম্বারে দিয়েছে। তো তোমাদেরকে এটা বলে রাখি যে চেন্নাইতে যখন তোমরা যাবে না কেন বা ব্লকে তোমাদের ফ্লাইটটা দাঁড়িয়ে আছে।
তখনই দেখতে পাবে যে এক নাম্বার কাউন্টারে।
তো এখান থেকেই তোমরা খুব সহজে জানতে পারবে। আর পঁয়তাল্লিশ মানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে কাউন্টার থাকে বোর্ডিংয়ের জন্য। তো বন্ধুরা দেখো ভিতরে এত সুন্দর সুন্দর দোকান রয়েছে, এত সুন্দর সুন্দর শপ রয়েছে, তো ভীষণ মানে ভালো, চোখ ধাঁধানো। হ্যাঁ, কিন্তু এইখানে ভীষণ কস্টলি, এতটাই কস্টলি যে সাধারণ মানুষের জন্য নেওয়াটা ভীষণ চাপের। বাইরে যে জিনিস পাঁচ টাকা, এখানে সেই জিনিসটার দাম মিনিমাম পঞ্চাশ টাকা। তো এটা মিনিমাম, আর ম্যাক্সিমাম তো ছেড়েই দিলাম। তো এবার আমরা এখানটাতে যাচ্ছি এক নাম্বারের উদ্দেশ্যে। তো চারপাশে কি কি দোকান আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে এত সুন্দর মূর্তির দোকান রয়েছে। তো এই মূর্তিগুলোর দাম এত বেশি, এত বেশি, ও মাই গড, এক লাখ টাকার উপরে এক একটা মূর্তির দাম। ছোটোগুলো সামান্য, সেগুলোর দাম নাকি বলে দশ হাজার টাকা। তো বন্ধুরা মানে এখানে ফিফটি পার্সেন্ট দিয়ে রেখেছে, মানে ফিফটি পার্সেন্ট তো না, মানে গলাটাকে কেটে তারপরে ফিফটি পার্সেন্ট দেবে, বুঝেছ? তো এটাই হচ্ছে ব্যাপার। আর আসি মেন কথাতে বন্ধুরা, দু হাজার বাইশ সালে মায়ের একটা অপারেশন হয়, সেটা স্পাইনে অপারেশন। তো এই স্পাইনে অপারেশন হয়েছিল চেন্নাইতে ডক্টর সিদ্ধার্থ ঘোষের কাছ থেকে। সে neurologist আর অনেক বড় সার্জেন। তো তাকে এখানকার মানুষ সবাই ভগবান হিসাবেই জানে। তো সত্যি ভগবানের দূত হয়ে এত মানুষের জীবন বাঁচিয়েছেন, তা সত্যি পরিকল্পনা বা কল্পনার বাইরে। তো এখানে সে দিনে মিনিমাম তিনটা অপারেশন, তিনটা ওটি তো করেই থাকেন। তো মায়ের যখন অপারেশন হয়েছিল দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে, তো তখন আমরা বুঝেছিলাম যে সে কত বড় মাপের ডক্টর। ন ঘন্টা ওটি হয়েছিল আর মা তো ভীষণ ভয় পেয়েছিল যে কি হবে না না হবে, কিন্তু মা এখন ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছে। আর সে ব্রেন টিউমার বলো, ক্যান্সার বলো, সব কিছু অপারেশন করে, এত ভালোভাবে অপারেশন করে, সত্যি মানে জাস্ট ভাবা যায় না। তো তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে, ঠাকুর না করুক, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের ফ্যামিলির সবাই ভালো থাকুক।
বাট তবুও যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো তোমরা তাকে দেখাতে পারো। সে অ্যাপোলো ভার্নাগ্রামে বসেন, অ্যাপোলো হসপিটাল, আর অ্যাপোলো প্রোটন তারামণিতে সে বসেন। আর সপ্তাহের প্রথম তিন দিন সে থাকেন প্রোটন অ্যাপোলো যে ক্যান্সার হসপিটালটা সেখানে থাকেন, আর লাস্টের যে তিন দিন তিনি ভার্নাগ্রাম অ্যাপোলো হসপিটালে থাকেন। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ কথা। তো বন্ধুরা, আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, তো এবার আমরা চেকিং করে ফ্লাইটে উঠব। তো দেখো এখানে চেকিং চলছে, তো আমাদেরটা এই যে এখন চেকিং হলো, মা সামনে এগিয়ে চলছে এয়ারে ওঠার জন্য। আর সাথে দেখো মা মালা জপ করছিল আর ভগবানের কাছে প্রে করছিল যেন কোনো বিপদ আপদ না হয়, খুব ভালোভাবে যেন আমরা বাড়িতে পৌঁছাতে পারি। তো বন্ধুরা দেখো আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে। তো এবার আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ, মায়ের সব রিপোর্ট ভালো ছিল, কিন্তু সুগারে একটু প্রবলেম ছিল, সুগারটা অনেকটা বেশি। তো এই কারণে মায়ের অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছিল। তার জন্য Dr. Siddhartha Ghosh স্যার আর একজন ডক্টরকে সাজেস্ট করলেন, ডক্টর কৃষ্ণান মুরাঠি, অ্যাপোলো ভার্নাগ্রাম হসপিটালে বসেন, ভীষণ ভালো ডক্টর। আমরা এখন কলকাতাতে পৌঁছে গেছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব।